মসজিদ বানাবার নিয়ত করছি। এই মসজিদ আলহামদুলিল্লাহ পুরো লক্ষ্মীপুর নোয়াখালী জেলার সবচেয়ে বড় মসজিদ। আলহামদুলিল্লাহ প্রায় আঠাশ শতকের উপরে এই মসজিদ। কত শতক জায়গার উপরে? আঠাশ শতক জায়গার উপরে এই মসজিদ। আলহামদুলিল্লাহ আমাদের লক্ষ্মীপুর নোয়াখালীতে এত বড় মসজিদ আর হয় নাই। আমরা যেই মসজিদের গোড়াপত্তন করেছি আলহামদুলিল্লাহ ফাইলিং শেষ হয়ে গেছে। ফাইলিং হলো একশো বত্রিশটা ফাইল, দুই কোটি টাকা ফাইলে শেষ হয়ে গেছে। একশো বিশ ফিট লম্বা, একশো বিশ ফিট গভীরের একশো বত্রিশটা ফাইল, মোট ফাইলের সংখ্যা একশো বত্রিশ, প্রায় দুই কোটি টাকা শেষ হয়ে গেছে। এই মসজিদ ইনশাআল্লাহ সাততলা ফাউন্ডেশন হবে। এই মসজিদেই ইনশাআল্লাহ আমরা আমাদের খানকাহি নিজাম চালু করব। এখানেই জিকিরের মজলিস হবে ইনশাআল্লাহ। মসজিদের নিচে মেয়েদের জিকিরের মজলিস হবে, মসজিদের দোতলায় মসজিদ হবে, মসজিদের তৃতীয় তলায় খানকা হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। মাসে একবার তিন দিনের জামাত আসবে এখানে, সারা বাংলাদেশ থেকে ওলামা একরাম এখানে আসবে। এক টানা তিন দিন থাকবো আমরা ইনশাআল্লাহ। তিন দিন বাহাত্তর ঘন্টা শুধুই দিল জবানের উপরে মস্ক চলবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা সফর শুরু করবো ইনশাআল্লাহ। এভাবেই এক এক জেলা থেকে জেলায় আমরা ফিরবো ইনশাআল্লাহ। এই মসজিদে মসজিদে আমরা তিন দিন তিন দিন থাকবো। শুধু এই মস্ক হবে আমার তাসবিহ আর আমার দিল একত্রিত হয়েছে কিনা, আমার জিন্দিগি রসুলের জিন্দিগির সাথে মিলছে কিনা, আমার নামাজ রসুলের নামাজের সাথে মিলে কিনা, আমাদের তাসবিহাত রসুলের তাসবিহাতের সাথে মিলে কিনা, ইনশাআল্লাহ এই মেহনত আমরা শুরু করব। বাংলাদেশে আলহামদুলিল্লাহ হযরত মাওলানা পীর জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুম, তার খানকা মালয়েশিয়া কুয়ালালামপুরে তার খানকায় নিজাম আছে। ওখান থেকে বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো আজকে তিন দিন শেষ হয়েছে। ঢাকা আমাদের মারুফ সাহেবকে আমরা সেখানে পাঠিয়েছি। আগামী মাসে মহরমের পরে সফর মাসে ইনশাআল্লাহ আমার কুমিল্লার মাদ্রাসায় প্রথম আমরা এই মজলিস কায়েম করব। তিন দিন একটানা চলবে এই মজলিস। এখন আমি যেভাবে করছি এভাবে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, আরামের টাইম, ঘুমের টাইম, খানার টাইম সব ঠিকঠাক মতো রাইখা বাকি সময় এক টানা তরবিয়ত চলবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা লক্ষ্মীপুরও চালু করব ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্মীপুর হবে, এর মার্কাজ হবে ইনশাআল্লাহ। আমাদের তাজুল উলুমের এই মসজিদ মার্কাজ হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি কবুল করেন তো কেমন হবে দৃশ্যটা, কেমন হবে? হ্যাঁ ইনশাআল্লাহ। মাসে এখানে তিন দিন থাকবো, ভোলা তিন দিন থাকবো, সিলেট তিন দিন থাকবো, চট্টগ্রাম তিন দিন থাকবো, ঢাকা তিন দিন থাকবো, কুমিল্লা তিন দিন থাকবো। এভাবে তরতিব আর আমার জীবনের সফর চলবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এই দুই হাজার ছাব্বিশ ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আল্লাহ যদি এই তরতিব চালু করতে পারি ইনশাআল্লাহ, হাঙ্গামার মাহফিলে আমি আর নাই।
কি বলছি বলেন? হাঙ্গামার মাহফিল আপনারা করেন, আমি ইনশাআল্লাহ যেন দিল আর জবানকে এক করা যায় এই মেহনত চালু করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কোন মেহনত চালু হবে বলেন? দিল আর জবান যেন কি হয়, এক হয়। জীবন উচ্চারণ আর আচরণ যেন এক হয়। কোন উচ্চারণ আর কি, এটা হলো আচরণ, এটা হলো কি। এরকম এক মজলিসে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে কয়েক বছর আগে, আ যশোর রাজবাড়ি, রাজবাড়িতে এরকম এক প্রোগ্রামে যাওয়ার আমার কি হয়েছে, সৌভাগ্য হয়েছে। কেউ কথা বলে না, তিন দিন কেউ একটু শব্দও কেউ কথা বলতে পারবে না, একটা টু শব্দও কেউ করতে পারবে না। জি কেমন আছেন এই শব্দও হবে না, এই শব্দও হবে না। তিন দিন যেন কবরে চলে যাবে, কবরে। এভাবে আমরা ইনশাআল্লাহ দিল ও জবানকে এক করার কি করব, চেষ্টা করব, এক মেহনত করব ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, এর এক বাস্তব নমুনার চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমাদের এই তাজুল উলুম মাদ্রাসার এই মসজিদ, এটা শুধুই নিচক এক মসজিদ নয়, এখানে হেফজখানা হবে, এখানে কিতাবখানা হবে, নিচে মেয়েদের বিশাল বড় হল রুম হবে, যেখানে মেয়েরা জিকিরের মজলিসে শরীক হবে, নিচে অনেক সুন্দর কিছু হবে ইনশাআল্লাহ। এই পরিকল্পনা আমরা এগুচ্ছি। পুরো দুনিয়া থেকে যারা যে যেখান থেকে পারেন সুযোগ থাকলে শরীক হবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন যে হুজুর তাজুল উলুম মাদ্রাসা মসজিদে আমরা দান করব। দুনিয়া থেকে যে যেখানে আছেন সেখান থেকে দান করার সুযোগ আছে, আছে না নাই বলেন ইনশাআল্লাহ। এটা শুধুই মসজিদ নয়, বলকে মসজিদে নববীর আদলে মসজিদ হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এখানে পাঁচ কাম হবে ইনশাআল্লাহ, দাওয়াত হবে, তালিম হবে, জিকির হবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারাও শরীক হবেন যে যেভাবে পারেন, নিজে কখনো পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দশ লাখ টাকা। আলহামদুলিল্লাহ একজন মানুষ এই পর্যন্ত নব্বই লাখ টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, একজন মানুষ, একজন মানুষ এই পর্যন্ত নব্বই লাখ টাকা দিয়েছে। তিনি কিন্তু লক্ষ্মীপুরের মানুষ নন যে তিনি কখনো এদেশে নির্বাচন করতে আসবেন। বুঝেন নাই কথা? স্বার্থের বাইরে তো আমরা কিছুই করতে পারি না, কিন্তু তিনি লক্ষ্মীপুরের মানুষ নন, লক্ষ্মীপুরে তিনি কি করতে আসবেন? নির্বাচন করতে আসবেন। আরেকজন মানুষ এ পর্যন্ত সিমেন্ট কত পাঠিয়েছে? ছাব্বিশশো ব্যাগ সিমেন্ট একজন মানুষ পাঠিয়েছে, তিরিশ টন রড একজনে পাঠাইছে। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের সিলেটের হাজী সাহেব, আমাদের চট্টগ্রাম ঢাকার হাজী সাহেব, তিনি এ পর্যন্ত প্রায় একানব্বই লাখ টাকা এসে গেছে। আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করেন, আল্লাহ তাআলা তাকে সুস্থতার হায়াত দান করেন। আর ছিল আমার হাজী সাহেব আটত্রিশ লাখ টাকার মতো তিনি পাঠিয়েছেন এই পর্যন্ত। আমাদের আরেক ভাই আছেন দুবাই, আমাদের ফারুক ভাই, তিনিও আলহামদুলিল্লাহ পাঠানো শুরু করছেন। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। যে পাঠাবেন, যে এটার সাথে লাগবেন তিনি জিতে গেলেন, এটার সাথে যে লাগবেন তিনি বেঁচে গেলেন, এটার সাথে যে লাগবেন তিনি বনে গেলেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে লাগার তৌফিক দান করেন। যে যেভাবে পারেন, আপনি দশ হাজার এটাই পারেন, দশ ব্যাগ সিমেন্টেই পারেন, পানি নেই, আপনি পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সবাই পাঠাবেন তো ইনশাআল্লাহ। এই মসজিদ দরকার না দরকার নাই? কত দরকার এই মসজিদ? কত জরুরি? অক্সিজেন যত জরুরি তার চেয়ে তার চেয়ে বেশি জরুরি, অক্সিজেনের চেয়ে বেশি জরুরি, অক্সিজেনের চেয়ে। আজকেই শুনলাম নেপালে একটা মসজিদও নাই, আজকেই শুনলাম ভুটানে একটা মসজিদও নাই, অথচ অসংখ্য মুসলিম আছে, লেকিন একটা মসজিদ নেপালে নাই, ভুটানে একটা মসজিদ নাই। আমি দক্ষিণ কোরিয়ায় গিয়েছি, একটা মসজিদ আছে, সিউলে একটা মসজিদ আছে, আরেক জায়গায় একটা মসজিদ আছে, এই দুইটা মসজিদ। আর বাকি এখন ছোট্ট ছোট্ট ঘর, অর্থাৎ রুম রুম, এক রুমের মধ্যে নামাজের জায়গা বানায়া প্রায় পঁয়ত্রিশটা নামাজের জায়গা আছে। তো এই অথচ আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ সৌভাগ্য দিয়েছেন। ইনশাআল্লাহ আমি নেপালেও মসজিদ করবো ইনশাআল্লাহ, ভুটানেও মসজিদ করবো ইনশাআল্লাহ। আমি এখন এই ফিকির শুরু করছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। স্বপ্ন দেখতে কোনো মানা আছে? স্বপ্ন দেখতে কোনো মানা আছে? রোহিঙ্গা ক্যাম্পও তো আমি মসজিদ করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তাহলে আল্লাহ তাআলা যেন আমাদের এই মাদ্রাসা মসজিদকে কবুল করেন। প্রত্যেকে বরকতের জন্য পকেটে হাত দেন, যে যা পারেন। আপনি পাঁচ ব্যাগ সিমেন্ট দেন, পানি আর দাও। মেশিন আর কতক্ষণ চলতো? মেশিন তো শুরু হয়েছে বারোটা থেকে শুরু হয়ে গেছে, দিনের বারোটা থেকে শুরু হয়েছে না? মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ তাআলা বরকতে বরকতে ভরে দেন। যারা এখন দিবেন না পরেও দিতে পারবেন ইনশাআল্লাহ, নিয়ত করে যান। হাজি সাহেব নিয়ত করেন ইনশাআল্লাহ। ওই যে হাজি সাহেব, কি নাম হাজি সাহেবের নাম কি? হ্যাঁ, আবুল বাশার, আলহাজ আবুল বাশার সাহেব। দাঁড়ান একটু দাঁড়ান, দেখেন মাশাআল্লাহ এই নওজোয়ান আমার সাথে একসাথে হজ করছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই নওজোয়ানকে কবুল করে মাশাআল্লাহ। চুপে চুপে কিছু দিয়ে দিবেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করো। এটা কে? আপনার ছেলে? আল্লাহ হক্কানি রব্বানি আলেম বানান, আল্লাহ সারা দুনিয়া বাসা দুনিয়া বাসা আলেম বানান মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ব্যাগ আনো, নিয়ে এসো মাশাআল্লাহ। আজকে এই মেহমানদারের জন্য আমাদের হোসেন ভাই দশ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। হ্যাঁ, যারা এই টাকাটা দিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার জীবন দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আগামী মাসের স্থায়ী মজলিস কত কোন শুক্রবারে?
আমাদের এখানে ইসলামী মজলিস কোন শুক্রবারে? প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার লক্ষ্মীপুর এই মসজিদে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের মসজিদ করে দেয় তো দেখবেন এই ইসলামী মজলিস কেমন হয়। এখন তো আমরা ঢালাও দাওয়াত দিতে পারি না, কেন? জায়গা নাই। তখন আমরা পুরো জেলা থেকে করবো ইনশাআল্লাহ। রায়পুর পুরো জেলায় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। মা বোনরা যারা আছেন আপনারাও দেন, আপনারাও শরীক হন। জি মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আল্লাহ তাআলা এই মসজিদকে কবুল করেন, সমস্ত ছাত্রদেরকে কবুল করেন। এখন ছাত্র সংখ্যা কত? চারশোর কাছাকাছি ছাত্র সংখ্যা, আলহামদুলিল্লাহ বলেন।